আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণ। কৃষিকে যদি আমরা বাঁচাতে চাই তাহলে আমাদের কৃষিকে জানতে হবে, কৃষিকে বুঝতে হবে। এই যে আমার এই হলুদ চাষ করছি, এই হলুদ চাষ করছি, এখানে যদি আপনার কিছু পতিত জমি থাকে, কিছু ছায়াযুক্ত জমি থাকে, তাহলে সেখানে আপনি হলুদ চাষ করতে পারেন। এই হলুদ চাষ করতে হলে আপনাকে প্রথমে বীজ নির্বাচন করতে হবে, জাত, ভালো জাতের উন্নত মানের জাত নির্বাচন করতে হবে। এই ভালো জাত নির্বাচন করতে গেলে আপনার বাড়ি 1, বাড়ি 2, বাড়ি 3 এই জাতীয় বীজ যদি আপনি সংরক্ষণ করতে পারেন আপনি, তাহলে, এবং বীজগুলো 1 থেকে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি পরিমাণ যে ভালো মানের বীজ, সেই বীজগুলো সংরক্ষণ করতে হবে। সংরক্ষণ করে সেগুলো আপনার চৈত্র থেকে বৈশাখ, এই বীজ বপনের সময় হচ্ছে চৈত্র থেকে বৈশাখ, এই 2 মাস এখানে বীজ বপনের সময়। তো এবং বীজগুলো ভালোভাবে বীজ বপনের আগে আপনার জমিতে বীজতলায় একটু ভালো পরিমাণে টিএসপি সার, কিছু রাসায়নিক সার, জৈব সার, ড্যাপ দিয়ে বীজতলা তৈরি করে সেখানে যদি আপনি এই বীজ রোপণ করেন, এবং এই বীজ রোপণ করতে হলে আপনার একটা লাইন থেকে, এখন তাকাও, এই যে একটা লাইন থেকে এই একটা লাইনের দূরত্ব হবে 20 ইঞ্চি, এই লাইনের থেকে এই লাইনের দূরত্ব হবে 20 ইঞ্চি, আর এই একটা গাছেতে একটা বীজের থেকে আরেকটা বীজের দূরত্ব দিতে হবে 10 ইঞ্চি। তাহলে আপনার ফলনটা খুব ভালো হবে। এবং এই চারা 1 মাস পরে যখন আপনার চারা গজায় যাবে, চারা গজিয়ে গেলে সেখানে একটু নিড়ানি দিয়ে এই আরেকটু আবার একটু কিছু জৈব সার, রাসায়নিক সার, টিএসপি দিয়ে আপনার যদি পানি ব্যবস্থা না থাকে, যদি বৃষ্টি না হয়, তাহলে কিছু পানি দিতে পারেন। পানি দিয়ে তার 1 সপ্তাহ পরে এই জায়গাগুলো সব ভালোভাবে পিলি বেঁধে দিতে হবে। পিলি বেঁধে দিলে আপনি এখান থেকে ভালো ফলন আশা করতে পারেন। সেক্ষেত্রে আপনার 1 কেজি বীজ লাগাইলে 7 থেকে 8 কেজি পরিমাণ আপনি ফসল উৎপাদন করতে পারবেন। কারণ এখানে যে আমাদের আবহাওয়া এবং জলবায়ু অনুযায়ী আমাদের দক্ষিণ অঞ্চলে এখানে প্রচুর পরিমাণে হলুদ হয়, ডাঙাযুক্ত জায়গা স্থানে। এই যে দেখছেন কত সুন্দর করে এই যে চারাগুলো বের হচ্ছে এখানে, এই চারাগুলোর বয়স হচ্ছে আজকের 1 মাস। দেখেন যে আসলে কত সুন্দর চারা হয়েছে। এবং এই হলুদ বাগান থেকে আশা করা যাচ্ছে যে প্রতি কেজি বীজ থেকে এখান থেকে 7 থেকে 8 কেজি ফসল এখান থেকে আলাদা দিলে উৎপাদন হবে। তো এভাবেই আমাদের যদি একটু পতিত জমি থাকে, আমরা সেখানে ওই মশলা জাতীয় উদ্ভিদ এই হলুদের চাষটা করতে পারি। ধন্যবাদ।